হয়েছে, কিন্তু পোলাও চালটা দেখেন একেবারেই ভাতটা ঝরঝরে আছে। এখন আমি উপর থেকে কিছুটা ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘি আমি প্রথমেও দিয়েছি, এখনও দিচ্ছি, কারণ আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি বরাবরের মতোই একটি রেসিপি নিয়ে আসছি। তো আজকে আমি রান্না করব সাদা পোলাও। তো সাদা পোলাও আমরা সবাই রান্না করতে পারি। তো আজকে আমি একটু ভিন্ন টাইপের করে রান্না করব, এটা স্বাদটা হবে দ্বিগুণ। তো আজকে আমি এখানে তিন কেজি পোলাও রান্না করব, যেহেতু আমার মেহমান আছে। তো আমি তিন কেজি পোলাও রান্না করব বাসমতি চাল দিয়ে। আমি চালটাকে ধুয়ে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে রেখেছিলাম। তো এখন দেখেন আমি প্যানে তেল দিয়ে দিলাম, তেলের পরে আমি চালটা দিয়ে দিলাম। চালটা কিন্তু ভিজাই আছে। তো আমি এটা কিন্তু আমি ভাজবো না, সামান্য একটু নেড়ে চেড়ে নিব। আর এদিকে আমি পানি বসিয়ে দিয়েছি, গরম পানি। গরম পানির মধ্যে আমি গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেল, তারপরে লবণ পরিমাণ মতো, এবং আমি একটু জয়ত্রী দিয়েছি, একটি একটি মাত্র একটু ফুল দিয়েছি জয়ত্রীর, যাতে করে ফ্লেভারটা সুন্দর আসে, একটু শাহি ভাবটা চলে আসে। এই তো দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি চার পাঁচটি তেজপাতাও দিয়েছি। তো এখন আমি এই পানিটাকে এই চালের মধ্যে ঢেলে দিব। এভাবে যদি পানিটা ফুটিয়ে নেওয়া যায় মশলা দিয়ে, তাহলে কিন্তু এই মশলার যে সুঘ্রাণ এটা কিন্তু বেরিয়ে আসে। আর পোলাওটা কিন্তু যখনই পোলাওটা খেতে যাবেন সুন্দর ফ্লেভার আসবে। আর যেহেতু এটা ড্রাই হয়ে থাকে, তো এইভাবে ফুটিয়ে নিলে অসাধারণ হয়। আপনারা এভাবে চাইলে করতে পারেন, আর এভাবেই করবেন। আমি এভাবে সবসময় করি। দেখেন মশলাগুলি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আদাটাকে এটাকে ব্লেন্ডার করা হয়েছে এবং এটাকে আমি ছেঁকে পানিটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি তিন চামচ তিন টেবিল চামচ আদা নিয়েছি। যেহেতু আমার এখানে তিন কেজি চাল, তো সেই হিসাবে আমি এক এক কেজিতে আমি এক এক চামচ দিই। তো আমি এখানে ছেঁকে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি, দেখেন পানিটা টেনে আসছে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি হাফ লিটার গরুর দুধ। তো এটা পোলাওর স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর চালের ডবল আমি বলে দিচ্ছি যে চালের কিন্তু ডবল পানি নিতে হবে, যেহেতু বাসমতি চালটা অনেক ড্রাই থাকে। আর আমরা এখানে যারা দেশের বাইরে থাকি তারা আমরা তো জানি যে এই চালটাকে যদি আমরা পানি কম করে দিই তাহলে কিন্তু হবে না, কারণ এটা একেবারে নতুন চাল না, প্যাকেট করা প্যাকেটজাত চাল অনেক দিন থাকে। তো কাজে এটাকে ডবল পানি না দিলে হবেই না। তো চালের পরিমাণের চেয়ে ডবল পানি দিতে হবে। আর আমি এখানে দুই কাপ দুই কাপের একটু বেশি আমি লিকুইড গরুর দুধ দিয়েছি। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ সময় আমি দমে বসিয়ে রাখবো। দেখতেই পাচ্ছেন আমার চালের পানি প্রায় শুকিয়ে আসছে এবং কতটা ঝরঝরে হয়েছে পোলাওটা। দেখেন, দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে।
তো এভাবে করলে অনায়াসেই চোখ বন্ধ করে সাদা পোলাও রান্না করা যায়। এখন আমি এখানে কিছুটা বাদাম ছড়িয়ে দেব। আমি এখানে আমন্ড বাদাম নিয়েছি, আপনারা যে কোনো বাদাম নিতে পারেন। আমি এখন এখানে এক মুঠের মতোই দিয়েছি, আর দিব এক মুঠ আমার হাতের এক মুঠের মতোই কিশমিশ আমি এখানে দিয়েছি। এটাকে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে আমার পোলাওটা। আমি মানে এটা খাওয়া হয়েছে, খেয়ে আমি ভিডিওটা করলাম। অসাধারণ হয়েছে আমার পোলাওটা। আমি এটা আগের ইয়েটা দেখাচ্ছি, আমি ভিডিওটা দেখাচ্ছি যে দেখেন পোলাওটা আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিয়েছি এবং অসাধারণ হয়েছে, সফট হয়েছে, কিন্তু পোলাও চালটা দেখেন একেবারেই ভাতটা ঝরঝরে আছে। এখন আমি উপর থেকে কিছুটা ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘি আমি প্রথমেও দিয়েছি, এখনও দিচ্ছি, কারণ প্রথম দিকে ঘিটা দিলে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা একেবারেই আসে না। তো লাস্টেও আমি ঘি দেই। তো এখানে আমি দুই থেকে তিন টেবিল চামচ ঘি উপর থেকে ছড়িয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমার পোলাওটা হয়েছে। আর আমি আর একটা চিনি ব্যবহার করি। আমি কিন্তু পোলাওতে কিছুটা চিনি দেই, কারণ এটা স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। আপনারা এভাবে করতে পারেন, যাতে পোলাওটা কিন্তু একেবারে মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা হবে অসাধারণ। এই জন্য আপনারা একটু চিনি ব্যবহার করবেন। আমি কিন্তু অবশ্যই চিনি ব্যবহার করি, যাতে মানে টেস্টটা হয় দুর্দান্ত একটি টেস্ট হয় খেতে। এটার সঙ্গে আর কিছুই খেতে ইচ্ছে করবে না, শুধু মানে পোলাওটাই খেতে ইচ্ছে করবে। আপনি প্লেটে নিলে অনায়াসেই এক প্লেট পোলাও এমনি খেয়ে ফেলবেন আপনার অজান্তেই। তো এভাবেই করবেন, এভাবেই করে আপনারা খেতে পারেন। আমি এভাবেই করি সবসময়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপিটি কেমন হলো আমাকে অবশ্যই জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আমার ভিডিওটি শেয়ার করে দেবেন।